সালামু আলাইকুম আলহামদুলিল্লাহ প্রিয় সৌদি প্রবাসী বায়ু বোনেরা আজকে হলো মার্চ মাসের একুশ তারিখ দুই সাল রোজ শুক্রবার এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়াল রেট ব্যাঙ্ক রেট বিকাশেড কত বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন বন্ধুরা মনে রাখবেন টাকার রেট যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে তবে গতকালকে থেকে আজকে আবার সৌদি আরবের রিয়াল রেটটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে আজকে সৌদি আরবের তেলেমানি থেকে যদি আপনারা এক রিয়াল পাঠান তাহলে বত্রিশ টাকা পঁচিশ পয়সা স্টেশি পে থেকে আপনারা ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা নাম নামের উপরে পাঠালে বত্রিশ টাকা আর বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা তিরিশ পয়সা ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের ফাউরিয়া থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা ফাউরি থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা আটত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন অপরদি আজকে সৌদি আরবের তাহুল আল থেকে গোপন নাম্বারে বত্রিশ টাকা বত্রিশ পয়সা ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা তেরো পয়সা সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা একচল্লিশ পয়সা গোপন নাম্বারে বত্রিশ টাকা শূন্য সাত পয়সা আর বিকাশে পাঠালে আপনারা বত্রিশ টাকা একচল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের এস এন বি ব্যাঙ্ক বা কুইক পে থেকে বত্রিশ টাকা বারো পয়সা বিনিয়ারা থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা এনজাস ব্যাঙ্কে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা আলিনমা পে থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা নামের উপর পাঠালে বত্রিশ টাকা শূন্য চার পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা সতেরো পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের ইউ আর পে থেকে মানি ৩১ টাকা টু ব্যাংক নামের উপরে পাঠালে একত্রিশ টাকা পঁচাত্তর পয়সা আর বিকাশের মাধ্যমে পাঠালে একত্রিশ টাকা নব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন অপর্তি আজকে সৌদি আরবের ইউ আর পে থেকে ট্রান্সফার্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা শূন্য আট পয়সা নামের উপরে পাঠালে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা আর বিকাশের মাধ্যমে পাঠালে একত্রিশ টাকা নব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের ঠিকময় থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা চল্লিশ পয়সা বার্ক অফসেকে আপনারা বত্রিশ টাকা উনষাট পয়সার ভিতরে পাবেন সর্বোচ্চ রেট তো বন্ধুরা ইসলাসকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট